বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে, এরপরে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে স্পষ্ট করে বলতে চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে নিয়ে যে বিজনেস করা হচ্ছে, ব্যবসা করা হচ্ছে, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা এটা কখনোই মেনে নিব না। আমরা স্পষ্ট করে বলতে চাই, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থাকবে সাধারণ শিক্ষার্থীদের জন্য, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থাকবে মেধাবী শিক্ষার্থীদের জন্য, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থাকবে দরিদ্র শিক্ষার্থীদের জন্য। সুতরাং বিশ্ববিদ্যালয় কাজ করবে শিক্ষার্থীদের জন্য, দরিদ্র শিক্ষার্থীদের জন্য, মেধাবী শিক্ষার্থীদের জন্য। অন্যথায় বেসরকারি বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীরা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল ইনশাল্লাহ রাজপথে নেমে আসবে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 1990 সাল পর্যন্ত বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলো খুবই কম ছিল। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার চাহিদা বাড়ছিল ঠিক ততই, আর সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর আসন সংখ্যা ছিল খুবই সীমিত। এই উচ্চশিক্ষার ক্রমবর্ধন চাহিদা মেটাতে এবং বিদেশে বৈদেশিক মুদ্রা পাচার রোধ করতে শিক্ষার বিকল্প চাহিদা মেটানোর বিকল্প প্রয়োজন হয়। তারই ধারাবাহিকতা আমরা দেখলাম 1992 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে Private University Act 1992 প্রতিষ্ঠা লাভ করে। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ফাউন্ডেশন অথবা ট্রাস্টি বোর্ডের মাধ্যমে নন প্রফিটেবল অর্গানাইজেশন হিসেবে কাজ করার জন্য সুযোগ পায়। এরই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 1992 সালে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সর্বপ্রথম নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন লাভ করে। তারই ধারাবাহিকতায় 2010 সালে আইন আবার রিফর্ম করার স্ট্রং করা হয়। 1992 থেকে 2025 সাল পর্যন্ত প্রায় 116টি বেসরকারি বিশ্ববিদ্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো প্রতিষ্ঠা লাভ করার কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি করা। যে মেধাবী শিক্ষার্থীরা বা দরিদ্র শিক্ষার্থীরা উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হতো তাদেরকে উচ্চশিক্ষিত করা এবং আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থার অবকাঠামোর মাধ্যমে শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা। আমি আপনাকে যদি এক কথায় বলি তাহলে আমাদের এই লক্ষ্য উদ্দেশ্যগুলো সফল হয়নি। আপনি দেখেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে নন প্রফিটেবল অর্গানাইজেশন হিসেবে চলার কথা ছিল ট্রাস্টি বোর্ডের মাধ্যমে, চ্যারিটেবল সংস্থা হিসাবে, আমরা কি দেখলাম প্রত্যেকটি ট্রাস্টি বোর্ড প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়কে কি করলো, একটি প্রফিটেবল অর্গানাইজেশনে আপনার রূপান্তরিত করলো। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত টিউশন ফি এবং অতিরিক্ত আর্থিক চাপের কারণে যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, সরকারি বিশ্ববিদ্যালয়ের আপনি দেখবেন উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের সন্তানেরা পড়াশোনা করে। খেয়াল করে দেখবেন অনেকে বাসা থেকে গরু বিক্রি করে, গাছ বিক্রি করে, জমি বিক্রি করে এনে আপনার পড়াশোনা করে। অতিরিক্ত টিউশন ফির কারণে আপনার অনেক বিশ্ববিদ্যালয় মেধাবী এবং আপনার দরিদ্র শিক্ষার্থীরা আপনার সেমিস্টার ড্রপ দেয়। সেমিস্টার ড্রপ দিতে দিতে একটা পর্যায়ে দেখা গেছে তাদের পড়াশোনা থেকে তারা ছিটকে পড়ে। আমরা কি দেখলাম, বিভিন্ন ধরনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে টিউশন ফির পাশাপাশি হিডেন চার্জ রয়েছে, লাইব্রেরি ফি, রেজিস্ট্রেশন ফি, এরপর আপনার স্পোর্টস ফি। যেই ধরনের library fee, sports fee, registration fee নেওয়া হয়, সেই ধরনের লাইব্রেরি সুব্যবস্থা প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখবেন আপনারা নেই। শিক্ষার্থীদের অধিকারের কথা বলার জন্য কোনো ভালো প্ল্যাটফর্ম নেই, কোনো ছাত্র সংসদ নেই। 116টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে হাতে গোনা একটি, দুটি, পাঁচটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ রয়েছে। ছাত্র সংসদ না থাকার কারণে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচিত না করার কারণে ট্রাস্টি বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেভাবে ইচ্ছে হয় ঠিক সেভাবেই তারা বিশ্ববিদ্যালয় পরিচালনা করেন। কোনো শিক্ষার্থী তার দাবির কথা, তার অধিকারের কথা বলার কোনো প্ল্যাটফর্ম পায় না, কোনো সুযোগ পায় না। তাই আমি স্পষ্ট করে বলতে চাই, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে রাজনীতি, দলীয় রাজনীতি মুক্ত রেখেও যদি হয়, কিন্তু অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন রাখাটা খুবই প্রয়োজন, যাতে কোনো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অথবা ট্রাস্টি বোর্ড ফ্যাসিস্ট আচরণ করতে না পারে। 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে দেখলাম বেশ কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে আঘাত করা হয়েছে। আমি সে বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জাহিদুল ইসলাম পারভেজকে হত্যা করা হয়েছে। তো ইউনাইটেড ইউনিভার্সিটির মেধাবী ছাত্রনেতা তরিকুলের উপরে হামলা করা হয়েছে। Private University বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা শান্তর উপর হামলা করা হয়েছে। আমি বিশেষ করে নারী শিক্ষার্থী সহ সকল শিক্ষার্থীদের আরও নিরাপত্তা জোরদার করতে হবে, যাতায়াতের সুব্যবস্থা রাখতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় আমরা বলে আসি, আমরা সাধারণ শিক্ষার্থীদের সেবক। বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে 1992 সালে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে যদি কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারে, আমরা এই সমস্যাগুলো নিয়ে কাজ করব। আমরা একটি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের জন্য এবং দরিদ্র শিক্ষার্থীদের জন্য 20 থেকে 30%-এর একটা আসন সংখ্যা রাখার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদেরকে নিয়ে ইউজিসি কর্তৃক একটি প্রতিনিধি টিম গঠন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি, যাতে শিক্ষার্থীর প্রতিনিধিরা বলতে পারে শিক্ষার্থীদের সমস্যা নিয়ে, শিক্ষার্থীদের অসুবিধা নিয়ে, এবং শিক্ষার্থীদের জন্য যে বিষয়টি ভালো হবে সেটা শিক্ষার্থীরা তুলে ধরবে। আমরা চাই লাইব্রেরির আরো সুব্যবস্থা করার জন্য, নারী শিক্ষার্থীদের জন্য সহ প্রত্যেকটি শিক্ষার্থীদের আরো নিরাপত্তা জোরদার করার জন্য। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় সমান মেধাবী হওয়ার পরেও তারা বাংলাদেশে সঠিক কর্মস্থল পাচ্ছে না। সাধারণ শিক্ষার্থীরা আজকে শুধু দেশে না, দেশ পেরিয়ে বিদেশে গণ্ডিত বড় বড় জায়গায় রয়েছে, ভালো ভালো জায়গায় দায়িত্ব পালন করছে, ভালো ভালো জায়গায় কাজ করছে। সুতরাং আমরা 2024-এর গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ভূমিকা রয়েছে, ঠিক সেইভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই মিলে দেশ বিনির্মাণে আমরা কাজ করতে চাই, ইনশাল্লাহ আমরা কাজ করব। সাধারণ শিক্ষার্থীদের সকল সমস্যা নিয়ে ইনশাল্লাহ বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল অতীতে পাশে ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ পাশে থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই অসুবিধাগুলো বিবেচনায় নিয়ে দ্রুত পদক্ষেপ নেবেন, যাতে অতিরিক্তভাবে কোনো টিউশন ফি চাপায় না দেওয়া হয় এবং যাতে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় যাতে নন প্রফিটেবল অর্গানাইজেশন থেকে প্রফিটেবল অর্গানাইজেশনে রূপান্তরিত না হতে পারে।